নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN and BAKING আমার সকল বন্ধুদের স্বাগত। আজকে আমার রেসিপি ঘটকচু বা গাঠি কচুর ঝাল। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে এত টেস্টি হয় যে এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। নিরামিষের দিনে তো এটা হলে আর কিছুই লাগে না। শুকনো ভাতে একবার মেখে খেয়ে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই অনুরোধ করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। তাহলে আসুন দেখে নিই আমার আজকের রেসিপি। এখানে চারটে এই ঘটকচু নিয়ে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। কচুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার রান্নাটা বসানোর জন্যে প্রথমেই দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দিতে হবে, কেননা একবারেই সব মশলা দিয়ে বসিয়ে নেব। এই কচুগুলো ডুবে আছে, তার থেকে আর একটু বেশি জল দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দেব এক চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি এক চামচ নুন আর এক চামচ চিনি। এখানে দিয়ে দিলাম তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিতে হবে দু চামচ সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা একটু বেশি লাগে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। এবার সমস্তটাকে একটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। সব মিশিয়ে নিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো মিনিট কুড়ির জন্য। মাঝে মাঝে একটু দেখে নিতে হবে জলটা ঠিকঠাক আছে কিনা, কারণ জলটা পুরো কমে গেলে তো এটা পুড়ে যাবে। জলটা শুকিয়ে এসছে অনেকটা। এবার ঢাকাটা খুলে দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। জলটা মোটামুটি মানে শুকিয়ে এসছে আর কচুগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। এইটুকু জল রাখবো। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রেডি হয়ে যাবে, তাহলেই রেডি হয়ে গেল কচুর ঝাল। রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।